আমরা ঘরের মেয়ে বউরা কখনোই কিন্তু কোনো কাজ করব না বলে ঘরে বসে থাকতে পারি না। আমি দেখেছি যেই দিনই চেষ্টা করি কাজে একটু ফাঁকি দেওয়ার, সেই দিন কিন্তু কাজটা একটু বেশিই হয়ে যায়। জানি না কিভাবে কাজে বুঝতে পারে যে আজ ফাঁকি দিতে চাচ্ছে, সে কিন্তু আমাকে জড়িয়ে ধরে রাখে। ঠিক তেমনই একটি দিন আজকে আমার জন্য। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। আসলে সকালে নাস্তা খাওয়ার পরে মাংস রান্না করব দেখে ফ্রিজে মাংস বের করতে গিয়েছি, যে দেখি ফ্রিজে নিচের যে স্থানটাতে আমি মাংস রেখেছি সেখানে পলিথিনটা আটকে গেছে। ওই যে ভিডিও শুরুতেই বললাম, যেই দিন ফাঁকি দিতে চাই সেদিন কিন্তু কাজগুলো সামনেই চলে আসে। ফ্রিজ থেকে মাংস বের করতে না পারায় আমি ফ্রিজের লাইনটাও অফ করে দিয়েছিলাম। আর অফ করে দেওয়ার পরে ভাবলাম যে অফ করেই যখন লাইনটা দিয়েছি তাহলে বরফগুলো ছাড়িয়ে নিই। প্রতিটা ভিডিওতেই কিন্তু দেখছি আমার আপুরা কি সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করছে, কিন্তু আমি ফ্রিজটা কিন্তু পরিষ্কার করছিলাম না, কারণ আমার ফ্রিজে কোনো প্রকার কোনো ময়লাই ছিল না, শুধুমাত্র বরফ ছিল। যার কারণে ভাবলাম যে থাক আর পরিষ্কার করব না। কিন্তু ফ্রিজ তো আমার নাছরবান্দা পরিষ্কার করিয়েই ছাড়লো। এই যে সকাল সকাল আমি ফ্রিজের বরফগুলো সব উঠিয়ে নিচ্ছি। আসলে আমি পলিথিনে মাংস রাখি বা মাছ রাখি যাই রাখি না কেন, ডবল করে পলিথিন দেই, যাতে আমার ফ্রিজে কোনো প্রকারের কোনো রক্তের দাগ না লাগে বা কোনো গন্ধ না হয়। আর আমার ফ্রিজে যে নর্মাল সাইডটা আছে ওই সাইডটা কিন্তু আমি সপ্তাহে একবার করেই পরিষ্কার করি। যেই দিন সপ্তাহে আমার বেশি বাজার নিয়ে আসে তার আগেই কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নেই। এইভাবে পরিষ্কার করলে কিন্তু বেশি কষ্ট হয় না, যার কারণে আমি সপ্তাহে একবার করে মুছে দিয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমি একটু ভিম লিকুইড দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। একটা জালিতে ভিম লিকুইড মাখিয়ে ডলা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি লেবু পানি দিয়ে আবার এই যে এই জালিটা দিয়ে সুন্দর করে মুছে নেব, তাহলে ফ্রিজটাতে কোনো প্রকারের কোনো গন্ধ থাকবে না। আর এইভাবে যদি পরিষ্কার করা হয় তাহলে আমি এইভাবেই পরিষ্কার করি। আমার আপুরাও দেখি যে ফ্রিজে লেবুর পানি বা লেবু কেটে রাখে।
তবে লেবুর রস দিয়ে পরিষ্কার করার সময় যদি আপনি লেবুর পিছন পাশটা একটু উল্টাভাবে চিপে নেন তাহলে কিন্তু খোসার গায়ে যে রসটা থাকে সেটা কিন্তু পানির সাথে মিশে যায়, সেন্টটা একটু বেশি আসে, যার কারণে কিন্তু ফ্রিজের ভিতরে পরিষ্কার করলেও যে যদি আপনার ফ্রিজে বেশি গন্ধ হয় তাহলে কিন্তু সেই গন্ধটা আর থাকবে না। এখানে এই যে ফ্রিজটা পরিষ্কার করে আমি আবার গুছিয়ে নিয়েছি। আমার ফ্রিজে আসলে বেশি মাছ মাংস তেমন নেই। আর এই যে ফ্রিজ পরিষ্কার করে চলে আসলাম, মাংসটা রান্না করব। আসলে মাংস না, এখানে কলিজার পরিমাণটা একটু বেশি। শুধু কলিজা রান্না করলে কিন্তু আমার খেতে ভালো লাগে না, যার কারণে ফ্রিজে অল্প এক পোলট্রি মাংস ছিল, সেটা দিয়েই আমি এই কলিজাটা রান্না করব। আসলে আমরা মেয়েরা কিন্তু রান্না করার সময় দেখবেন একটু হলেও কিন্তু উঠিয়ে রাখি, আর এইভাবেই রেখেছিলাম আমি কিছুটা মাংস, আর সেই মাংসটাই আজকে কলিজা দিয়ে রান্না করব। এখানে আসলে আমি কিন্তু কাউকে রান্নাটা শেখাচ্ছি না, রান্নাটা আসলে আমি যেভাবে রান্না করি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেক সুন্দর রান্না করতে পারেন, আমার আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর মাছ মাংস রান্না করে। তারপরেও আমি যেভাবে রান্না করি, পেঁয়াজটা ব্রেস্তা করে নিয়েছি। এখন এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে যেহেতু রান্না করব, আদা রসুন বাটা, সঙ্গে জিরা, এলাচ এগুলো সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি, সঙ্গে শুকনা মরিচটাও বেটে নিয়েছি। নিয়ে এই যে লাল লাল হয়ে আসছে, এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কলিজাটা আমি আগেই গরম পানি করে দু একবার উতলিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে ওইটা আসলে কলিজাটা একটু গন্ধই লাগে, যার কারণে আমি আগে গরম পানির ভিতর দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছি। তারপরে দুইবার উতলিয়ে পানিটা গরম করে যখন টকবক করে ফুটে উঠেছে, তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষাতে কষাতেই আপনাদের সঙ্গে সেই পুরনো কথাটা একটু বলে নিই। প্লিজ আমার ভিডিওর সঙ্গে এখনও যারাই আছেন, যেসব আপু ভাইয়ারা, একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে কিন্তু লাইক অনেক কম পড়ে, জানি না আপনারা একটা লাইক দিতে এত কৃপণতা করেন কেন। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই কলিজা রান্না করা কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে পারেন। ভুল ভ্রান্তি কোনো কিছু হতেই পারে, যদি আপনারা কোনো কিছু ভুল পান আমাকে কমেন্টের মধ্যে কিন্তু জানিয়ে দিতে পারেন যে আপু তোমার এটা ভুল হয়েছে, তাহলে কিন্তু আমি শুধরানোর একটা সুযোগ পাবো। যেসব ভাইয়া আপুরা আমার এই ইউটিউব জার্নি শুরু থেকে আমার সাথে আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
যেসব ভাইয়া আপুরা নতুন আমার পরিবারে এসেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে নিয়েছি। এখন দুইটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর তার ভিতরে কিন্তু এই যে মূলা তরকারিটা রান্না করে নিয়েছি। আমি কিন্তু সব সময় মাংস রান্না করার সময় এইভাবেই দুইটা সিটি দিয়ে রেখে দেই। তারপরে এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন এটার ভিতরে আলু দিয়ে দিব। আর লবণটা ঠিকঠাক আছে কি না সেটা একটু চেক করে নেব। এইভাবে রান্না করলে কিন্তু আপনার এখানে গ্যাসটাও একটু সাশ্রয় হয়, আবার সময়টাও সাশ্রয় হয়। আপনি দুইটা সিটি দিয়ে যখন নামিয়ে রেখে দিবেন তখন কিন্তু গরম যে ভাবটা সেটাই কিন্তু অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে। এখন আলু দিয়ে দুইটা সিটি দিলেই কিন্তু আমার মাংসটা রান্না করা হয়ে যাবে। আর আরেকটা কথা, যেসব ভাইয়া আপুরা আজ প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তবে কেউ কিন্তু আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন না, প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। এভাবে কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেলটারও ক্ষতি হবে, আমার চ্যানেলটারও কিন্তু ক্ষতি হবে। এমনিতেই কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিওর নিচেই স্প্যাম কমেন্ট আসে। আর এই যে আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে, এখন একটু জিরা গুঁড়া দিয়ে আরও কিছু সময় আমি ঢাকনাটা লাগিয়ে রাখবো, তাহলে কিন্তু যে জিরার গুঁড়াটা দিয়েছি তার সেন্টটা কিন্তু মাংসে লেগে যাবে আর খেতেও কিন্তু আলাদা একটা টেস্ট হবে। আমার মাংসের এই যে কালারটা কেমন হয়েছে কমেন্টের মধ্যে কিন্তু জানাবেন প্লিজ। আর কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার কথার কোথাও কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।